তো অনেকেই কমেন্ট করছেন, অনেকেই কল দিয়ে জানতে চাইছেন যে 100 দেশি মুরগির পালনের লাভ লসের প্রপার একটা হিসাব দেওয়ার জন্য। তো আসলে ইচ্ছা থাকা সত্ত্বেও এতদিন এই ভিডিওটা আমি আপলোড করতে পারি নাই। তো ভাবলাম যে এই বিষয়ে একটা ভিডিও আপলোড করা দরকার। যারা মূলত দেশি মুরগি বাণিজ্যিকভাবে পালন করতে চাচ্ছেন, আশা করি এই ভিডিওটা দেখে আপনাদের অনেক উপকারে আসবে। তো অনেকে জিজ্ঞেস করবেন, এগুলো হচ্ছে আমার ফার্মের এই মুরগি, আর এই ভিডিও ফুটেজগুলো অনেক আগের, হয়তো আপনাদের কাছে একটু চেনা চেনা মনে হইতে পারে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। কারণ হচ্ছে এতদিন পর্যন্ত আমরা একটা পরাধীন রাষ্ট্রের মধ্যে ছিলাম, যাই হোক, তো নতুন করে আবারও দেশটা স্বাধীন হইল, এজন্য আমরা দু একদিন যাবৎ সারা বাংলাদেশের মানুষই বিজয় উল্লাস করার পর আবারও আমরা সবাই সবার মতো করে কর্মস্থলে ফিরলাম। তো যাই হোক, এতদিন আমিও কোনো প্রকার ভিডিও আপলোড করতে পারি নাই। একে তো হচ্ছে নেটওয়ার্কের সমস্যা, দ্বিতীয়ত হচ্ছে দেশের মধ্যে এরকম একটা পরিস্থিতি। তো সব কিছু বিবেচনা করে আসলে কোনো প্রকার ভিডিও আপলোড আমি ইচ্ছা থাকা সত্ত্বেও করি নাই। তো যাই হোক, এখন থেকে পার্ট বাই পার্ট ধারাবাহিকভাবে এই চ্যানেলে আগের মতোই প্রতিনিয়ত ভিডিও আপলোড হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা কি নিয়ে হয়তো আপনারা শুরুতেই বুঝতে পারছেন। আজকে হচ্ছে আমি 100 দেশি মুরগি পালনের প্রপার একটা হিসাব দেওয়ার চেষ্টা করব। তো অনেকেই দেশি মুরগি বাণিজ্যিকভাবে পালন করতে চায় বা অনেকে শখের বসে 100-200 মুরগি পালন করতে চায়। তো তারা আসলে সঠিক হিসাবগুলো না জানার কারণে মুরগি পালন করতে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যায়। তো আমি এই বিষয়ের উপর ভিত্তি করে টাইগার মুরগি পালনের আজ থেকে 1 বছর আগে একটা ভিডিও আপলোড করছিলাম। অনেকেই সেই ভিডিওটা অনেক পছন্দ করছে, অনেকেই বলছে যে বাস্তবমুখী ভিডিও। তাই অনেকে রিকোয়েস্ট করছে যে ভাই দেশি মুরগি পালনের উপর এরকম একটা ভিডিও চাই। তো শুরুতেই আমি চেষ্টা করব একটা মুরগির হিসাব দেওয়ার জন্য, তাহলে আপনারা 100 মুরগির হিসাব বের করতে পারবেন। কারণ একসাথে যদি আমি 100 মুরগি হিসাব করি তাহলে হয়তো অনেকের বুঝতে অসুবিধা হয়। তো যাই হোক, শুরুতে আমি বাচ্চার কথাটা যদি বলি, বর্তমান বাচ্চার A+ কোয়ালিটির একটা দেশি মুরগির বাচ্চার দাম আছে বর্তমানে 45 টাকা। জানি অনেকে এটাকে মনে করবে যে বেশি বা অনেকে ভাববে কম। তো যেটা ন্যায্য মূল্য আছে, মারেক্স একটা ভ্যাকসিন করা এই কোয়ালিটির একটা বাচ্চা আপনাদের একদিন বয়সে অরিজিনাল দেশি কিনতে খরচ হবে 45 টাকা। এখন 3 মাসে আপনার পার মুরগি খাবার খাবে হচ্ছে 3 কেজি। যদিও এটা অনেকের কাছে অনেক কম মনে হইতে পারে, কারণ দেশি মুরগি কিন্তু আপনার 1 মাস বয়স পর্যন্ত বাচ্চাই থাকে। আপনারা যারা দেশি মুরগি পালন করছেন বা করেন বা আমি যে পালন করছি হয়তো অনেকে জানেন। তো বর্তমানে ব্রয়লার 1 নাম্বার ফিটের দাম হচ্ছে 68 থেকে 70 টাকা। বেসিক্যালি 70 টাকা করে ধরলে 3 কেজি খাবারের মূল্য হয় 210 টাকা। তো এদিকে হচ্ছে 45 আর 210-এ হচ্ছে 255 টাকা। আর 3 মাস পালনের জন্য আমি আরও পার মুরগির পিছনে ধরতেছি 30 টাকা করে মেডিসিন খরচ, যদিও এত যায় না। তো তাহলে আপনাদের পড়তেছে হচ্ছে 285 টাকা। এবং হচ্ছে 3 মাসে আরও আমরা আনুষঙ্গিক লিটার বাবদ, তারপরে হচ্ছে বিদ্যুৎ, এই হিসাবে আরও ধরতেছি আমরা হচ্ছে পার পিসে 15 টাকা। তো অবশেষে আমাদের 3 মাস মুরগি পালন করতে হলে আপনার পার মুরগির পিছনে 300 টাকার মতো খরচ পড়বে। যদিও এটা আসলে আহামরি খুব বেশি না। তো এই 3 মাস পালন করলে 3 কেজি খাবার খেয়ে একটা মুরগির আপনার গড় অ্যাভারেজ 1 কেজি ওয়েট আসবেই। আর এটার ভিতর দিয়ে যদি আপনি চান যে দেশীয় কিছু খাবার আছে, যেরকম ভাত, তারপরে হচ্ছে ধান, এগুলো যদি মিক্স করে দেন তাহলে খরচ অনেকটা কমবে। ওই দিক দিয়ে হচ্ছে খাবারের খরচটাও আপনাদের যে ফিটের দাম বর্তমানে ওইটাও অনেকাংশে কমে আসবে। তো আমি যেভাবে পালন করি এই হিসেবে একটা মুরগি 3 মাস পালন করতে গেলে বা 1 কেজি ওয়েট আনতে হলে আপনাদের 300 টাকার মতো খরচ হবে, 300 টাকার উপরে যাবে না। হ্যাঁ, এখান থেকে আরও পার পিসে 10-20 টাকা কমতে পারে, কারণ আপনারা জানেন আমি হিসাবের সময় একটু বেশি করে হিসাব করি। তো এখন বিষয় হচ্ছে যেহেতু আমরা 3 মাস পালন করব, 3 মাসের মধ্যে তো মারা যাইতে পারে, এটা মারা যাবে এটাই স্বাভাবিক। তো সেক্ষেত্রে আমরা মূলত হচ্ছে দেশি মুরগির ক্ষেত্রে 5% মৃত্যু হার ধরি। তো 5% না, আমি 10%ই বাদ দিই। তো আপনি যদি 100 মুরগি ছাড়েন একসাথে তাহলে আপনি ধরেন 90টা ওইখান থেকে পাইলেন। সেক্ষেত্রে ধরেন এক একটা মুরগির কিছু কিছু মোরগ যেগুলো আমার এখানে দেখছেন যে খুব বড়, তো 3 মাসে যদি আপনি ভালো খাবার পায় অবশ্যই এরা বেশি খাবার খাইলে বেশি ওয়েট আসবে। এক একটা মোরগের ওজন আপনার দেখা গেছে যে 1 কেজি 200 গ্রাম 300 গ্রামও হয়ে যায়। আর মুরগিগুলোর ওয়েট সাধারণত আপনার 800 থেকে 900 গ্রাম হয়। তো এভারেজ আমি 1 কেজি করে ধরলাম। তো বর্তমানে আমি বর্তমান বাজারে কথা বলতেছি, আমি আন্দোলনের ভিতর দিয়েও ঢাকা থেকে ঘুরে আসলাম। তো বর্তমানে খুচরা দেশি মুরগির কেজি যাচ্ছে দেখে আসছি 650 টাকা কেজি। তো আমি জিজ্ঞেস করলাম 680 টাকা করে চাইছে, তো ভাবলাম যে 650-এর নিচে হয়তো ওনারা দিবে না। আর সোনালি বিক্রি করতেছে হচ্ছে 300 টাকা কেজি এরকম। তো এটা আসলে ঢাকা কারণ বাজারের হিসাব, স্থানীয় হাটে হয়তো আরও একটু কম হইতে পারে। তো যাই হোক, আমি মূলত হচ্ছে বিক্রির হিসাবটা একেবারে দেশি মুরগি আপনারা জানেন যে সারা বাংলাদেশের মধ্যেই মূলত হচ্ছে চড়াই উতরায় দাম থাকে। তো সেক্ষেত্রে আমি এক একটা মুরগির কেজি আমি অ্যাভারেজ ধরলাম হচ্ছে 450 টাকা। তো 450 টাকা যদি আমি পার কেজি ধরি বা পার পিসে যদি ধরি অ্যাভারেজ, এটা আসলে আমি বিক্রির হিসাবটা দিলাম, তাহলে আমাদের পার মুরগির পিছনে খরচ হয়েছিল 300, এখান থেকে কিন্তু আমাদের প্রফিট পার মুরগিতে 150 টাকা রয়ে যাচ্ছে। তো এখান থেকে আমি আরও 10টা মুরগি বাদ দিছিলাম, 90টা। তো 90টা থেকে যদি আপনাদের পার পিসে 150 টাকা করে প্রফিট হয় সেক্ষেত্রে 13,500 টাকা হয়। তো এটা হচ্ছে একেবারে ন্যায্য একটা হিসাব। তো অনেকেই হয়তো ভাবতে পারে যে ভাই মহস্ত হিসাব বলতেছে, আসলে ভাই মহস্ত হিসাব না, এটা আমি এইভাবেই মূলত আমি যে কয়েকবার মুরগি পালন করছি আল্লাহর রহমতে এটাই আমি পাইছি। আর এভাবে মূলত হচ্ছে এর থেকে কমে দেশি মুরগি বিক্রি হওয়ার কোনো সম্ভাবনাই নাই, যেহেতু বর্তমানে সব কিছুর দাম বেশি। আর আপনারা মুরগির দাম কীরকম যায় সেটা আপনারা বিভিন্ন পেজ যদি একটু দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন। 1 কেজি সাইজের একটা মোরগ 700 থেকে 800 টাকা বিক্রি হয়। তো যাই হোক, আশা করি আমার হিসাবটা বুঝতে পারছেন। আর অনেকেই ভুয়া হিসাব দেয় যে 100 মুরগি পালন করে মাসে 40-50 হাজার টাকা আয়, এগুলো হচ্ছে সম্পূর্ণ ভুয়া ভিডিও, কারণ এগুলো কখনোই সম্ভব না। তো এইভাবে যদি আপনারা মুরগি পালন করেন, আশা করি এই হিসাবটা যদি আপনারা ফলো করেন তাহলে সব কিছুই ধারাবাহিকভাবে আপনাদের মতো করে বের করতে পারবেন। আর এখানে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে অনেকেই জিজ্ঞেস করবেন যে 100 মুরগি পালন করতে গেলে কতটুকু জায়গার প্রয়োজন। তো যেহেতু আমরা পালন করব 90 থেকে 100 দিন, সেক্ষেত্রে 100 স্কোয়ার ফিট জায়গা হলে ভালো। 10 ফিট বাই 10 ফিট একটা রুমের মধ্যে 100 মুরগি আপনি ইজিলি পালন করতে পারবেন। আর দেশি মুরগির চাহিদা বরাবরই, আর অনেকেই ডিম পাড়া মুরগির বিষয়ে জানতে চাইবেন দেশি মুরগির, তো চেষ্টা করবো এই বিষয়ে একটা ভিডিও আপলোড করার। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।